Free Wheelers Club BD Facebook group. এখন এখানে একটা তারা ইভেন্ট করছে, তাদের একটা ট্রেনিং একাডেমি আছে, FRA, FCB riding academy maybe. তো এফআরএর থেকে কিছু বাইক রাইডিং বিষয়ক স্কিল দেখাবে তারা এখন, যেটা হচ্ছে ব্রেকিং বা কর্নারিং, টার্নিং এসব বিষয়ে। তো দেখি আসলে আমি বিষয়টা আমার কাছে ভালো লাগছে, নতুন একটা উদ্যোগ, মানে হচ্ছে আপনার বাইকের কিছু স্কিল তারা দেখাবে, ব্রেকিংয়ের, কর্নারিংয়ের, টার্নিংয়ের, তাদের স্কিলড রাইডার আছে তাদের মাধ্যমে। এখানে কিছু মেজারমেন্ট করা হয়েছে, দুইটা বাইক রেডি আছে, ওনারা হচ্ছে ব্রেকিংটা দেখাবে। তো জিনিসটা আমার ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে Free Wheelers Club BD Facebook group, সেখান থেকে ওই দুইটা বাইক এখানে এসে মেবি এই দাগের এখানে এসে ব্রেক করবে তারা, ঠিক আছে। তো আমরা একটু সামনে থেকে দেখি আসলে তাদের ব্রেকিংটা কেমন হয়।
ডেড স্টপ, ডেড স্টপ, একেবারে ডেড স্টপ। আরেকজন আসেন।
ওকে, এই জায়গায় এসে ব্রেকটা হবে, অস্থির।
30 কিলোমিটার,
এবার সিভিয়ার, এই দাগে ব্রেক হচ্ছে, এখানে যাচ্ছে, মানে এই দাগ টাচ করার সময় ব্রেক করতে হবে।
ডেড স্টপ হবে, ডেড স্টপ।
সিভিয়ার, ও অস্থির, ব্রেক, এই যে রয়্যাল এনফিল্ড, শাবাশ, perfect, severe, perfect braking. Braking skill দেখানো শেষ। এখন হচ্ছে মেবি হঠাৎ করে রাস্তার মধ্যে যদি কোনো বাধা দেখেন সামনে, তখন কিভাবে আপনি সেটাকে কেটে যাবেন সেই জিনিসটাই দেখাবে এখন। আচ্ছা, তারা এই পর্যন্ত আসবে, এই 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 দুইটা পয়েন্টের ভেতর দিয়ে ঢুকবে, ঢুকে এসে দেখবে যে সামনে অবস্টেকল, বাধা, তারপর তারা ডানে অথবা বামে যে কোনো এক পাশ দিয়ে কেটে যাবে। এই যে গুড গুড, হলো না, ধরা খেয়েছে, ধরা খেয়েছে। এই জন্যই প্র্যাকটিস দরকার, রাইট রাইট, এই জন্যই প্র্যাকটিস দরকার। সুন্দর, টাচ হয়ে গেল, কট খেয়ে গেল।
এটা একটু ঠিক করে দাও।
ডান দিকে কিছুটা জড়তা দেখা যাইতেছে। লেগেই যাচ্ছে। ডান পাশে দুর্বলতা আছে। সুন্দর সুন্দর, নাইস পাস, নাইস পাস,
রয়্যাল এনফিল্ড সাবাস।
সুন্দর সুন্দর, নাইস পাস। ভালো লাগছে আমার বিষয়গুলা, এগুলা দরকার আছে কিন্তু। দেখছেন বাম পাশে দিয়ে সবাই যাইতে পারতেছে, কিন্তু ডান পাশে সমস্যা হইতেছে, তার মানে ডান পাশে জড়তা আছে। ক্রেজি 13, ওখান থেকে বাইকগুলো শুরু করে সবগুলাই কোণের ক্রস করে করে এখানে এসে আবার ঘুরে যাবে।
হ্যাঁ, আবার ঘুরে এইভাবে এইভাবে যাবে।
হুম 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 জিগজ্যাগ বুঝছি,
প্রথমবার এমনি এমনি হবে। হ্যাঁ, শুরু হয়ে গেছে, প্রথমে জিগজ্যাগ হচ্ছে, 5 দিয়ে আমাকে ইউটার্ন করে সেকেন্ড গুলাতে গিয়ে আবার জিগজ্যাগ করতে হবে। রাউন্ড শেষ, দ্বিতীয় রাউন্ডটা শুরু হবে। এইখানে একটা সার্কেল হবে, সার্কেল হয়ে আবার লেফট সাইডে ইউটার্ন হবে।
সুজা ভাই, আপনি একটু পিছে চলে আসেন তো ভাই, আপনার মাইকে রেঞ্জ পাচ্ছেন, আপনি একটু পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন, আরো পিছিয়ে আসেন।
সুন্দর।
হ্যাঁ, জিগজ্যাগ হবে। এই 5 ফিটের ভিতর দিয়ে ইউটার্ন হবে।
SF,
হ্যাঁ, পারবে পারবে। সাবাস
শাবাশ
সাবাস বাদন, সাবাস।
শাবাশ।
এইখানে একটা ইউটার্ন হবে। দারুণ দারুণ। হ্যাঁ,
সুজা ভাই, আপনার কথা আমরা শুনতে পাচ্ছি না, আপনি এই কর্নারে
ও
এই তো Close, close.
আছেন।
nice try, nice try. Okay go. ভাই ওই পাশ দিয়ে গেল আগেই। ও ওকে ওকে,
এখানে এসে ইউটার্ন হবে,
ওরে রে, ও তো ধাপ দিপ এসে পড়লো।
পরের সাইড দিয়ে আবার জিগজ্যাগ হবে। সাবাস।
ওরে শট,
এইখানে এসে সার্কেল করতে লেফট
অস্থির কন্ট্রোল, সেরা সেরা সেরা
আর রয়্যাল এনফিল্ডের কন্ট্রোল, উনি তো পারে না বাইক চালাইতে ভাই। রয়্যাল এনফিল্ড দেখে হচ্ছে।
ভাই, সেই সেই।
ইউটার্ন করেই ক্লোজ।
ও নাইস প্লে। তো এই জিনিসগুলো ভালো লাগতেছে ওনাদের। FCB, এটা হচ্ছে ফ্রি হুইলার্স club Bangladesh.
এখানে body position,
ইয়েটা ভালো, আইডিয়াটা ভালো।
counter স্টিয়ারিং.